কলকাতার হেভিওয়েটের পুজোগুলির ভিড়ে অন্যতম নাম নদিয়া জেলার কল্যাণী। নদিয়ার কল্যাণীর নয় স্কোয়ার পার্কে আমাদের পাড়া আমাদের পুজো রাজবাড়ির রাজমহল বিগত কয়েকটা বছর ধরে দর্শনার্থীদের নজর কেড়েছিল কল্যাণীর নয় স্কোয়ার পার্কের পুজো। কিন্তু এবছর একটু ভিন্ন ভাবনায় তুলে ধরা হয়েছে আমাদের পাড়া আমাদের পুজো রাজবাড়ির রাজমহল। মণ্ডপের বাইরে ভেতরে গ্রাম বাংলার পটচিত্র তুলে ধরা হয়েছে হস্তশিল্পের মাধ্যমে। আগেকার দিনের রাজরাজাদের পুজো যেভাবে হতো, অনেকটা সেই আদলেই এবার কল্যাণীর নয় স্কোয়ারের পার্কের দুর্গাপুজো। তবে বিগত বছরের ন্যায় এবারও দর্শনার্থীদের নজর কাড়বে এই পুজো। তবে বিশেষ আকর্ষণ রয়েছে সমগ্র মণ্ডপ জুড়ে। প্রতিমা তৈরিও হয়েছে এক পটে সাবেকিয়ানার প্রতিমাতে, রয়েছে তাতেও বিশেষ চমক। মণ্ডপের শেষ পর্যায়ের কাজ এখন তুঙ্গে। তার আগেই মণ্ডপ দেখতে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। Bureau report, Nobel Bangla.
খুব সুন্দর লেগেছে প্যান্ডেলটা। এত আগে বেরিয়ে পড়েছে, এত পরিমাণে ভিড় হয়, এই কারণেই বেরিয়ে পড়া। আমি আসছি হচ্ছে দিগড়ি ঘাট।
ঠাকুর তো মনে হচ্ছে দেখা যাচ্ছে না, বাইরে থেকেই ভালো লাগছে। এখনো তো অনেক ঘোরার আছে, ঘুরে নি। বছর আসে, প্রত্যেক বছর মিস নেই।
হ্যাঁ হ্যাঁ।
কো- কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসি অশোকনগর।
অশোকনগর।
Bureau report, Nobel Bangla.